কারো হাতে বেলচা, আবার কারো হাতে কোদাল, সবাই মাটি খুঁড়ে বের করছেন পাথর। এভাবেই পাথর খেকোরা হাতে পাথর তুলে নৌকায় করে পাচার করছেন। দিন কিংবা রাত প্রকাশ্যেই নৌকায় লুট হচ্ছে পাথর। প্রভাবশালী চক্রের লুটপাটে বদলে গেছে ভোলাগঞ্জের সাদা পাথর। গেল কয়েক মাসের এই অবৈধ কার্যক্রমে নদীর তলদেশে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, নষ্ট হচ্ছে পানির স্বচ্ছতা। স্থানীয়রা বলছেন, প্রভাবশালী চক্রটির বিরুদ্ধে কথা বলতে ভয় পায় সাধারণ মানুষ।
সকাল সন্ধ্যা রাত এমন কোনো সময় বাকি নাই। উপজেলা প্রশাসনে যদি একটু ভূমিকা নিত, এই সাদা পাথরটা লুটপাট হইতো না। আমরা এখানে আমার ক্যামেরা সোসাইটি, আমরা সাদা পাথর ব্যবসায়ী যারা আছি, আমরা প্রাণ দিয়ে চেষ্টা করলাম যে এই স্পটটা রক্ষা করার লাগি।
সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে শীর্ষে থাকা ভোলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্র। প্রতি বছর লাখ লাখ পর্যটকের পদচারণ ঘটে এখানে। কিন্তু গত বছরের ৫ আগস্টের পর থেকেই শুরু হয়েছে লুটপাটের মহোৎসব।
সবাই সহযোগিতা করাতে পাথর নিয়ে যাচ্ছি, আমরা তো পাথর এই জায়গা থেকে নেওয়ার মতন না।
৫ আগস্টের পর মূলত পর্যটন কেন্দ্রগুলো, বিশেষ করে সাদা পাথরকে, অর্থাৎ তার যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটিকে আসলে হত্যা করা হয়েছে। এবং আমরা দেখেছি যে অবলীলায় প্রশাসনের চোখের সামনেই এই যে পাথর উত্তোলন করা, অবৈধভাবে লুট করা যাওয়া পাথর, সেগুলো প্রশাসনের চোখের সামনেই হয়েছে, কিন্তু কারো কোনো ভ্রুক্ষেপ নেই।
পাথর খেকোদের বিরুদ্ধে স্থানীয়রা প্রতিবাদ করলেও প্রশাসনের নীরব ভূমিকার কারণে মিলছে না কোনো প্রতিকার।
এখানে দিন রাত 24 ঘন্টাও লুটপাট করা হয়, প্রশাসনের কোনো দায়িত্ব নাই, বোঝা যায় দেশের মা বাপ নাই। আমরা ফটোগ্রাফার বা ওই যে ক্যামেরাম্যান বা দোকানপাট মিললে আমরা বাধা দেই, ঘুরে ঠিকই আবার নেওয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পর্যটকরা বলছেন, নির্বিচারে পাথর উত্তোলন শুধু প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করছে না, সেই সাথে পরিবেশ, জীববৈচিত্র্য ও স্থানীয় মানুষের জীবনযাত্রাকে হুমকির মুখে ফেলেছে। দ্রুত পাথর খেকোদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে পর্যটন মানচিত্র থেকে মুছে যেতে পারে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমির নাম।
আমরা তো ফেসবুক, ইউটিউবে সবসময় দেখি যে মূলত ভোলাগঞ্জ সাদা পাথরের জন্য বিখ্যাত। তো এই এলাকায় আজকে আসার পর দেখলাম সাদা পাথর আগের মতো নাই, যেটা যারা ভ্রমণ পিপাসু লোকজন আছে তারা কিন্তু এটাকে কেন্দ্র করে এখানে আসে। তো এখানে আসার পর যা দেখতে পারলাম যে সাদা পাথর বলতে এখন নাই বললেই চলে।
সাদা পাথরের জন্য মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, কিন্তু এখানে আমরা দেখছি যে দিনে দুপুরে লোকজন পাথর উঠায় নিয়ে যাচ্ছে। এটা তো আসলে একটু সৌন্দর্যটা দিন দিন নষ্ট হয়ে যাবে। এই এক সময় এই আমার মনে হচ্ছে যে আমরা তো হতাশাগ্রস্ত যে এক সময় এই পাথরগুলো থাকবে না, দেখা যাচ্ছে যে আস্তে আস্তে সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
স্থানীয়রা বলছেন, গত এক বছরে লুট হয়েছে কোটি কোটি টাকার পাথর। এ ব্যাপারে স্থানীয় প্রশাসন বলছেন, নিয়মিত অভিযান চলমান রয়েছে।
আমরা এই বিষয়ে নিয়মিত আমাদের অভিযান পরিচালিত হচ্ছে। আমরা বিভিন্ন সময় আমাদের জেলা থেকে যৌথ বাহিনীও অভিযান পরিচালনা করছে, বিভিন্ন আইনানুগ কার্যক্রম করা হচ্ছে। আমরা একই সাথে অনেককে এই ক্ষেত্রে কারাদণ্ড প্রদান করেছি। আমাদের কার্যক্রম চলমান আছে। আইনানুগ যে কার্যক্রম আছে সবগুলোই আমাদের চলমান আছে। একই সাথে হচ্ছে এলাকার লোকজনকে এতে ইনভলভ করা যায় কিনা আমরা দেখছি, তাদের সাথে আমরা কথা বলছি। মানুষকে এইসব থেকে বিরত রাখার জন্য আমরা সামাজিকভাবে যে কাজ করা দরকার সেগুলো করছি।
পর্যটক সহ স্থানীয়দের দাবি, অবিলম্বে পাথর খেকোদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করে ঠেকাতে হবে ধ্বংসযজ্ঞ। ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।